বিজেপির হিন্দুত্বের পাল্টা তৃণমূলের সর্বধর্ম সমন্বয়ের ফ্লেক্স। চুঁচুড়ার পর এবার রিষড়া, ফের হুগলিতে ধর্মযুদ্ধ। রিষড়ার বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগানো হয়েছে। কোথাও লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। কোথাও আবার লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাই। কোথাও ফ্লেক্সে লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই স্বাস্থ্যসাথী আমরা সবাই পাই, বিনামূল্যে সবাই রেশন পাই। তৃণমূলের দাবি, পশ্চিমবঙ্গই সেই রাজ্য যেখানে মানুষের সামাজিক সুরক্ষা আছে। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পে কোনো ভেদাভেদ করা হয় না, সেটা বোঝাতেই এই ধরনের প্রচার চলছে। কেন্দ্রের টাকায় রাজ্যে উন্নয়ন, পাল্টা দাবি বিজেপির।
দেখুন, বাংলার নেত্রী সকলকেই উন্নয়নের আওতায় এনেছে, সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে কোনো রাজনৈতিক রং নির্বিশেষে, এবং সকলেই মিলে কিন্তু এই উন্নয়নের আওতার মধ্যে, প্রকল্পের মধ্যে পড়ছে। আজকে ভারতবর্ষে এমন একটা রাজ্য আপনি পাবেন যেখানে পাবলিকের সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যে তারা যুক্ত। আজকে এই যে ধরনের পোস্টারের কথা আপনি বলছেন, এটা টোটালি পাবলিক রিপারকেশন। পাবলিক যে পরিষেবা পাচ্ছে, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানুষের কাছে কথা রেখেছিলেন সেটা কিন্তু পৌঁছে দিচ্ছেন মানুষ। তিনি দেখছেন না তারা কোন রাজনৈতিক রং করছে, কোন জাতি ধর্ম বর্ণের বিলং করছে। কারণ আমাদের ভারতবর্ষ একটি সেকুলার কান্ট্রি, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ নির্বিশেষে বাস করে। আর আমাদের নেত্রী সকলকে নিয়ে এই শান্তি সম্প্রীতির বাংলায় সবসময় শান্তি রক্ষা করতে চায়। আমরা সমস্ত হিন্দু, শিখ, ইসাই সবাই মিলে এখানে থাকতে চাই শান্তি। বরাবরই বলেছে যে আমরা সকলেই ভাই ভাই, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, মুসলমান সবাই আমরা ভাই ভাই। এবং এই ভাই ভাইয়ের সাথে আগে বিজেপির একটাই স্লোগান ছিল হিন্দু হিন্দু ভাই ভাই। কেন? আমাদের ভারতবর্ষের সেকুলার, আর তাহলে সেখানে সবাই ভাই ভাই। আর আজকে দেখুন দু হাজার একুশ সালে এরা শিক্ষা পায়নি, এরা দু হাজার একুশ সালেও দিদিমণিকে, আমাদের বাংলার মানবিক নেত্রীকে অকথ্য ভাষায় কথা বলেছে, ও দিদি ও দিদি বলে সম্বোধন করেছে, মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। আজকে যে বিরোধী দলনেতা দিদিকে যে অকথ্য ভাষায়, একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যে অকথ্য ভাষায় তিনি সম্বোধন করে, ধিক্কার জানাই। কারণ এক সময় তিনি মা বলতেন মা মাননীয় মুখ্যমন্ত্রীকে, সে মা যাকে, যিনি দল বিরোধী দলনেতা যাকে মা বলতেন, তাকে এখন কি করে অকথ্য ভাষায় কথাবার্তা বলছে। আসলে বিজেপির কালচারই হচ্ছে মহিলাকে অসম্মান করা, দলিতকে অসম্মান করা। এবং আজকে দেখুন চব্বিশ ঘন্টাও পেরোয়নি যেভাবে প্রাক্তন সংসদ তথা প্রাক্তন রাজ্যের সভাপতি দিলীপ ঘোষ একজন মহিলাকে নিয়ে যে ভাষা ব্যবহার করেছে, এটা লজ্জা। ভারতবর্ষে এটা ভুললে চলবে না যে ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল কত মহিলারা সামনে এগিয়ে এসেছিলেন, সামনের সারিতে মহিলারা ছিলেন। এই বাংলার মাটি মাতঙ্গিনী হাজরার মাটি। তাহলে এইভাবে।
আজকে যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলেছিল, সেদিন হিন্দুদের নিরাপত্তা দিতে পারেনি এই পশ্চিমবঙ্গ সরকার। আর যারা বলছে ফ্রিতে রেশন দিচ্ছে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বিনা পয়সায় চাল পাঠাচ্ছে, মমতা ব্যানার্জি সেটা দিচ্ছেন। অর্থাৎ হিন্দু মুসলিম যারা ভাই ভাই বলছেন, মমতা ব্যানার্জি এখানে পশ্চিমবঙ্গে হিন্দুদের নিরাপত্তা দিতে পারছেন না। আর এরা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষকে ভয় পাচ্ছেন, তাই ব্যক্তিগতভাবে এদেরকে আক্রান্ত করছে, সামনে মহিলাদের এগিয়ে দিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ তৈরি আছে এদের যোগ্য জবাব দেওয়ার জন্য।